গল্পের শুরুতে আমরা দেখি একটি ছেলে তার ঘরে বসে টিভিতে কার্টুন দেখছে। হঠাৎ টিভির সিগন্যাল বন্ধ হয়ে যায় এবং স্ক্রিনে একটি জরুরি সংবাদ ভেসে ওঠে। এই খবর দেখে ছেলেটির মুখের হাসি মিলিয়ে যায়। টিভিতে দেখানো হয় একটি ভয়ঙ্কর বিষাক্ত ভাইরাস বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। এই ভাইরাসে আক্রান্ত হলে কয়েক মিনিটের মধ্যেই মানুষ ভয়ঙ্কর জম্বিতে পরিণত হয়। ভাইরাসটি খুব দ্রুত ছড়াচ্ছে এবং পুরো পৃথিবী ইতিমধ্যেই এতে আক্রান্ত হয়েছে। টিভিতে আরও বলা হয়, যারা খবরটি শুনছে তাদের দ্রুত নিজেদের জন্য একটি নিরাপদ জায়গা খুঁজে নিতে হবে। ছেলেটি এসব মন দিয়ে দেখছিল। ঠিক তখনই ওপরের ঘর থেকে একটি অদ্ভুত শব্দ আসে। শব্দ শুনে তার নিঃশ্বাস গলায় আটকে যায়। সে ধীরে ধীরে ওপরে যায়, চারপাশে তাকায় এবং বুঝতে পারে এটা আসলে তার বড় বোনের মজা করার জন্য করা একটা প্র্যাঙ্ক। এরপর দুই ভাই বোন তাদের মায়ের ঘরে যায়। সেখানে গিয়ে তারা দেখে তাদের মা খুব বিরক্ত। তিনি ফোন করে তার স্বামীকে সব পরিস্থিতি জানান। স্বামী, যিনি একজন পাইলট, স্ত্রীকে বলেন যে ভাইরাসটি দ্রুত সর্বত্র ছড়িয়ে পড়ছে, তাই বাড়িতে বসে তার জন্য অপেক্ষা না করে তাড়াতাড়ি এই শহর ছেড়ে বেরিয়ে যেতে হবে। তিনি সন্তানদের আশ্বস্ত করে বলেন, তোমাদের কিছুই হবে না, তোমাদের মা নিরাপদ স্থানে নিয়ে যাবে। তিনি তখন সন্তানদের দেখান হাতে পরা সেই ভাগ্যবান ব্রেসলেট, যা তার মেয়ে অ্যাবিগেল নিজে বানিয়েছিল। এটা দেখে অ্যাবিগেল খুব খুশি হয়। এদিকে তাদের মা তাড়াহুড়ো করে দরকারি জিনিসপত্র গোছাতে শুরু করেন। ঠিক তখনই বাইরে থেকে চিৎকার শোনা যায়। তাই মা দুই সন্তানকে নিয়ে দ্রুত ঘর থেকে বেরিয়ে আসেন। তারা যখন গাড়িতে উঠতে যাচ্ছিল, হঠাৎ এক জম্বি তাদের মায়ের ওপর ঝাঁপিয়ে পড়ে। আতঙ্কে অ্যাবিগেল গাড়ির নিচে লুকিয়ে যায়। সেখান থেকে সে নিজের চোখে দেখে জম্বিদের হাতে তার ছোট ভাই আর মাকে মারা যেতে। জম্বিটি অ্যাবিগেলকে দেখতে না পেরে চলে যায়। ভয়ে কাঁপতে কাঁপতে মেয়েটি দেখে তার নিজের মাও জম্বিতে পরিণত হয়েছে। মা মেয়েকে দেখে তার দিকে এগিয়ে আসতে থাকে, কিন্তু মা যখন তাকে মেরে ফেলতে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে একজন কাকা দেবদূতের মতো হাজির হন। তিনি অ্যাবিগেলের মাকে মেরে ফেলেন এবং অ্যাবিগেলকে বাঁচিয়ে দেন। কিছুক্ষণ পর তারা দেখতে পায় অ্যাবিগেলের ছোট ভাইও ধীরে ধীরে জম্বিতে রূপান্তরিত হচ্ছে। তখন লোকটি মেয়েটিকে বলে তার কান দুটো বন্ধ করতে, আর এরপর সে বন্দুক তুলে ছেলেটিকে গুলি করে ফেলে, যে ইতিমধ্যেই জম্বিতে পরিণত হয়েছিল। তারপর দৃশ্য বদলে যায় 10 বছর পর। এই সময় আমরা দেখি জম্বি ভাইরাসের কারণে মানব সভ্যতা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। যে শহরগুলো একসময় আলোয় ভরে থাকত, সেগুলো এখন জনশূন্য। প্রায় সব মানুষ হয় মৃত, নয়তো জম্বিতে রূপান্তরিত হয়েছে। পৃথিবীতে মাত্র দুইজন মানুষ বেঁচে আছে। অ্যাবিগেল সেই ছোট্ট মেয়ে যাকে কাকা জ্যাক বাঁচিয়েছিল। এখন সে বড় হয়েছে। সেই দিন থেকেই অ্যাবিগেল জ্যাকের তত্ত্বাবধানে বড় হয়েছে। জ্যাক তাকে প্রশিক্ষণ নিয়েছে, শিখিয়েছে কিভাবে জম্বিদের সঙ্গে লড়াই করতে হয়।
যদি সেদিন জ্যাক তার জীবনে না আসত, তাহলে অ্যাবিগেল অনেক আগেই মারা যেত। তাই অ্যাবিগেল জ্যাককেই নিজের বাবা বলে মনে করে। কিন্তু এত বছর জঙ্গলে লুকিয়ে থাকার পর অ্যাবিগেল ভেতরে ভেতরে খুব একাকী বোধ করে। তার সবচেয়ে বড় ইচ্ছা হল একটি মানব বসতি খুঁজে বের করা, যেখানে সে অন্য মানুষের সঙ্গে থাকতে পারবে। কিন্তু জ্যাক একেবারেই মানুষজনের মধ্যে থাকতে পছন্দ করে না। এক রাতে জঙ্গলে ক্যাম্পিং করে ঘুমানোর সময় হঠাৎ একটি আওয়াজ শুনে জ্যাক জেগে ওঠে। সে আস্তে করে ক্যাম্প থেকে বেরিয়ে দেখে একটি জম্বি তাকে আক্রমণ করতে এসেছে। জ্যাক সঙ্গে সঙ্গে গুলি চালিয়ে জম্বিটিকে মেরে ফেলে। তখনই অ্যাবিগেলও সেখানে পৌঁছে যায়। গত 10 বছরে তারা দুজনেই জম্বি শিকারে অভিজ্ঞ হয়ে উঠেছিল। তাই তারা ভালো করেই জানে জম্বিরা সাধারণত একা ঘোরে না, দলবদ্ধভাবে আক্রমণ করে। জ্যাক বুঝে যায় আশেপাশে আরও জম্বি আছে, তাই সে দ্রুত সব গুছিয়ে ঘোড়ায় চড়ে অ্যাবিগেলকে নিয়ে সরে যায়। কিছু দূর যাওয়ার পর তাদের ঘোড়াগুলো হঠাৎ ভয় পেয়ে হিংস্র শব্দ করতে শুরু করে। জ্যাক বুঝতে পারে বিপদ একেবারে কাছে চলে এসেছে। তারা দুজনে চারপাশে তাকিয়ে দেখে দূরে একটি জিপ গাড়ি উল্টে রয়েছে। জম্বিরা সেটি ঘিরে ফেলেছে আর এক ব্যক্তি মরিয়া হয়ে তাদের হাত থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করছে। এখন পৃথিবীতে মানুষ এতটাই কম বেঁচে আছে যে কাউকে বাঁচানো মানেই মানব জাতিকে বাঁচানোর মতো। তাই জ্যাক ও অ্যাবিগেলের কাছে লোকটিকে বাঁচানো খুব জরুরি হয়ে পড়ে। কিন্তু জ্যাক চেয়েছিল অ্যাবিগেলের দক্ষতা পরীক্ষা করতে। তাই সে অ্যাবিগেলকে বলে, তুমি ওই মানুষটিকে বাঁচাবে, এতে বোঝা যাবে তুমি পুরোপুরি প্রশিক্ষিত হয়েছ কিনা। জ্যাক তাকে বলে শান্তভাবে লক্ষ্য স্থির করতে, তারপর গুলি করতে। কিন্তু অ্যাবিগেল তাড়াহুড়ো করে গুলি ছোড়ে, ফলে গুলিটি জম্বির পাশাপাশি বেঁচে থাকা মানুষটিকেও আঘাত করে ফেলে। এটা দেখে জ্যাক ভীষণ রেগে যায়। এরপর তারা দুজনে আহত লোকটির কাছে যায়। দেখে সে আর বাঁচবে না, তাই জ্যাক নিজেই তাকে শেষ করে দেয়, যেন সে যদি জম্বির কামড়ে আক্রান্ত হয়েও থাকে তবে আবার জীবিত হয়ে তাদের জন্য হুমকি না হয়ে ওঠে। তারপর তারা মৃত লোকটির গাড়ি থেকে দরকারি জিনিসপত্র সংগ্রহ করতে থাকে। জ্যাক তার জুতাগুলো নিয়ে নেয়, কিন্তু সে যখন সেগুলো পরে ঠিক তখনই মৃত লোকটির আরও সঙ্গী এসে হাজির হয়। সশস্ত্র কয়েকজন মানুষ তাদের ঘিরে ফেলে। তাদের মধ্যে একজন জ্যাকের পায়ে তার বন্ধুর জুতা দেখে সন্দেহ করে বসে যে জ্যাকই নাকি বন্ধুকে হত্যা করে তার জিনিসপত্র চুরি করেছে।
যেই মুহূর্তে লোকগুলো জ্যাক আর অ্যাবিগেলকে মারতে শুরু করে, ঠিক তখনই একটি গর্ভবতী মহিলা গাড়ি থেকে নেমে এসে তার সঙ্গীদের বলে তাদের ছেড়ে দিতে। এরপর কালো ঘোড়াটি সতর্ক বার্তার মতো চিৎকার করে ওঠে। ঠিক পরের মুহূর্তেই দূরের জঙ্গল থেকে ভয়ঙ্কর শব্দ ভেসে আসে। ঝড়ের মতো চারদিক থেকে অসংখ্য জম্বি তাদের দিকে ধেয়ে আসে। জম্বিরা এত দ্রুত এগিয়ে আসে যে পালানোর কোনো সুযোগই থাকে না। তাই সবাই দ্রুত অস্ত্র বের করে সেখানেই লড়াই শুরু করে।
যদিও প্রত্যেকের কাছে অস্ত্র ছিল, কিন্তু জম্বিদের সংখ্যা ছিল অগণিত। একে একে দলের অনেকেই জম্বিদের হাতে মারা যায়। যারা বেঁচে থাকে তাদেরও কোথাও লুকানোর জায়গা থাকে না। কিছুক্ষণ পর টিকে থাকে মাত্র কয়েকজন। দুর্ভাগ্যবশত দলের এক শক্তিশালী লোক জম্বির কামড় খেয়ে ফেলে। সে নিজেকে গুলি করে শেষ করার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে তার বন্দুকের গুলি শেষ হয়ে গেছে। তখন সে বুঝতে পারে যে আর লড়াই করার ক্ষমতা নেই। এই পরিস্থিতিতে অ্যাবিগেল দ্রুত গর্ভবতী মহিলাকে গাড়িতে তুলে নেয়। মহিলার স্বামীও ইতিমধ্যেই গাড়িতে বসেছিল। জ্যাক তখন ইঞ্জিন চালু করে দ্রুত গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এখন পুরো দল থেকে মাত্র চারজন মানুষ বেঁচে থাকে, বাকিরা সবাই জম্বিদের শিকার হয়ে গেছে। এদিকে এক কালো মুখো জম্বি তার সঙ্গীদের মৃত দেখে ভয়ঙ্কর রাগে ফেটে পড়ে। অন্যদিকে চারজন বেঁচে থাকা মানুষ গাড়ি নিয়ে পালিয়ে যায়। পথে জ্যাক পেছনে বসে থাকা মহিলাকে জিজ্ঞেস করে, তুমি কে আর এখানে কি করছিলে? জিজ্ঞাসা করার পর জানা যায়, বেঁচে থাকা মানুষগুলো আসলে শিপটাউন নামের একটি জায়গায় যাচ্ছিল। ওখানে নাকি নিরাপদ মানুষরা বাস করে। সেখানে সব রকমের প্রয়োজনীয় সুবিধা আছে আর তারা স্বাভাবিক জীবনের মতো থাকতে পারে। এই কথাটা শুনে অ্যাবিগেল ভীষণ খুশি হয়, কারণ শিপটাউনই সেই জায়গা যেখানে যাওয়ার স্বপ্ন সে সবসময় দেখত। কিন্তু জ্যাক দ্বিমত জানায়। সে বলে, এখানে এমন কোনো উপনিবেশ নেই। আমি গত 10 বছর ধরে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কখনো এমন কোনো জায়গা চোখে পড়েনি। ঠিক তখনই তাদের গাড়ি রাস্তার মাঝখানে হঠাৎ বিকল হয়ে যায়। গর্ভবতী মহিলার স্বামী, যার নাম ডেভিড, তখন গাড়ি থেকে নেমে বলে, আমি একজন মেকানিক, আমি এটা ঠিক করতে পারব। কিন্তু সরঞ্জামের অভাবে গাড়ি ঠিক করা যায় না। তাই তারা গাড়ি ফেলে রেখে পায়ে হেঁটে চলতে শুরু করে। কয়েক কিলোমিটার হেঁটে যাওয়ার পর তারা পৌঁছে যায় একটি নির্জন সমাজে। উঁচু উঁচু ভবন তখনও দাঁড়িয়ে আছে, কিন্তু চারপাশ জুড়ে শুধুই মৃত্যু আর নীরবতা। তারা প্রথমে সাবধানে চারপাশ খুঁজে দেখে। যখন তারা নিশ্চিত হয় যে আশেপাশে কোনো তাৎক্ষণিক বিপদ নেই, তখন তারা সেখানেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। রাতে তারা আগুন জ্বালিয়ে খাবার রান্না করে। অ্যাবিগেল শিপটাউন সম্পর্কে আরও জানার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। তাই সে গর্ভবতী মহিলার সঙ্গে সেই জায়গা নিয়ে কথা বলতে শুরু করে। মহিলা তাকে বলে, আমরা ইতিমধ্যেই রেডিওর মাধ্যমে শিপটাউনের মানুষের সঙ্গে যোগাযোগ করেছি। এটা খুব সুন্দর একটা জায়গা, যেখানে আমরা স্বাধীনভাবে থাকতে পারব। এই কথা শুনে অ্যাবিগেলের চোখ আনন্দে ঝলমল করে ওঠে।
অন্যদিকে জ্যাক বাইরে চারপাশে জাল বিছিয়ে দেয়, যাতে তারা ঘুমিয়ে পড়লেও সঙ্গে সঙ্গে বুঝতে পারে বিপদ ঘনিয়ে এসেছে।
তারপর সে ভেতরে এসে একটি মানচিত্র বের করে সবার সামনে ব্যাখ্যা করে। সে মেগান আর ডেভিডকে কিছুটা দূর পর্যন্ত নিয়ে যাবে, তারপর তারা দুজন আলাদা হয়ে যাবে। কিন্তু অ্যাবিগেল জ্যাকের এই সিদ্ধান্তে মোটেও খুশি হয় না। সে জ্যাকের কাছে গিয়ে তর্ক শুরু করে। সে বলে, ডেভিড তার গর্ভবতী স্ত্রীকে একা নিরাপদে নিয়ে যেতে পারবে না, তাই আমাদেরও তাদের সঙ্গে যাওয়া উচিত। কিন্তু জ্যাক উত্তর দেয়, আমাদের বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। দেখো, যেখানে বেশি লোক থাকে সেখানে সব সময় বেশি বিপদ আসে। জ্যাকের এই সিদ্ধান্তে অ্যাবিগেল বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু তারা কেউই জানত না কালো মুখের জম্বিটি ইতিমধ্যেই তাদের গাড়ির শব্দ শুনে তাদের খুঁজে পেয়েছে। পরদিন সকালে অ্যাবিগেল ছাদে বসে তার শৈশবের ছবিগুলো দেখছিল। হঠাৎ সে নিচের গাছ থেকে খসখস শব্দ শুনতে পায়। সে বুঝতে পারে জম্বিরা এলাকায় ঢুকে পড়েছে। সবাইকে সতর্ক করার জন্য সে দৌড়ে নামতে শুরু করে, কিন্তু মাঝপথে একটি জম্বি তাকে তাড়া করে। অ্যাবিগেল নিজেকে বাঁচাতে সিঁড়ি বেয়ে ওপরে উঠে আসে এবং পিছনে আসা জম্বিটিকে ধাক্কা দেয়। তবে এই সময়ে সে ভারসাম্য হারিয়ে ফেলে, প্রায় পড়ে যাচ্ছিল। ঠিক তখনই জ্যাক সময় মতো এসে তাকে বাঁচায়। কিছুক্ষণ পর কালো মুখের জম্বিটি তার সঙ্গীদের নিয়ে সেখানে পৌঁছে যায়, কারণ সে জানত তাদের সঙ্গীকে কোথায় হত্যা করা হয়েছিল। কিন্তু তারা একটি পূর্ব নির্ধারিত ফাঁদে পড়ে যায় আর সেখানে বহু জম্বি মারা পড়ে। জ্যাক বিস্ফোরণের শব্দ শুনে বুঝতে পারে জম্বিদের দল গতরাতে যেখানে তারা ছিল সেখানে এসে পৌঁছেছে আর এখনও তাদের খুঁজছে। ভালো কথা হলো, জ্যাক আর অ্যাবিগেল তখনই জায়গাটা ছেড়ে আরও দূরে এগিয়ে গিয়েছিল। পথে হাঁটার সময় অ্যাবিগেল মনে করে তার বাবা যেখানেই কাজ করতেন সেখান থেকে কিছুটা দূরে একটি ছোট বিমানবন্দর আছে, হয়তো ওখানে এখনও কিছু বিমান পাওয়া যেতে পারে, যা দিয়ে তারা সহজেই শিপটাউনে যেতে পারবে। কিন্তু জ্যাক সন্দেহ করে। সে বলে, বিমানবন্দর তো খোলা জায়গা, যদি জম্বিরা চারপাশ ঘিরে ফেলে তাহলে আমাদের বাঁচার কোনো সুযোগ থাকবে না, আর সেখানে একটা ভালো বিমান পাওয়াও কঠিন। তবু অ্যাবিগেলের জেদে জ্যাক রাজি হয়ে যায়। অবশেষে তারা বিমানবন্দরে পৌঁছায়, কিন্তু সেখানে কোনো বিমান চোখে পড়ে না। জ্যাক বিরক্ত হয়ে বলে, দেখলে তো, আমি বলেছিলাম এখানে কিছুই থাকবে না। তবে হঠাৎ তারা একটি ছোট গ্যারেজে পৌঁছায়। দরজা খোলার পর ভেতরে একটি ছোট বিমান দেখা যায়। এটা দেখে সবাই ভীষণ খুশি হয়, কারণ এখন শিপ টাউনে যাওয়ার পথ খুঁজে পাওয়া গেছে। তবে বিমানটি বহুদিন ধরে ব্যবহার করা হয়নি, তাই মেকানিক ডেভিড বলে, এটা ঠিক করতে হবে, তবে চিন্তা করো না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমি এটাকে চালু করে দেব।
ডেভিড যখন বিমান মেরামত করছিল, জ্যাক আর অ্যাবিগেল বিমানবন্দরে প্রয়োজনীয় জিনিস খুঁজছিল। হঠাৎ ডেভিড দূরবীন দিয়ে দেখে অনেক জম্বি দূর থেকে এগিয়ে আসছে আর অচিরেই তারা বিমানের কাছে পৌঁছে যাবে।
সে দৌড়ে এসে চিৎকার করে সতর্ক করে দেয়, আমাদের এখনই বিমান চালু করতে হবে, না হলে জম্বিরা এসে আমাদের মেরে ফেলবে। অ্যাবিগেল দ্রুত পাইলটের আসনে বসে সেখানে রাখা বইগুলো উল্টাতে শুরু করে। তার বাবা একজন পাইলট ছিলেন, তাই তার কাছ থেকে কিছুটা হলেও বিমান চালানোর কৌশল শিখেছিল সে। এদিকে জ্যাক সামনে দাঁড়িয়ে ক্রমাগত গুলি চালিয়ে জম্বিদের ঠেকানোর চেষ্টা করতে থাকে। অ্যাবিগেল কোনোভাবে বিমানটি চালু করতে সক্ষম হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। অনেক জম্বি ইতিমধ্যেই রানওয়েতে পৌঁছে যায়। তাদের গতি খুব দ্রুত, এমনকি একটি জম্বি বিমানের দরজা পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু জ্যাক তাকে গুলি করে সরিয়ে দেয় আর অ্যাবিগেল বিমান নিয়ন্ত্রণ নিয়ে উড়ে ওঠে। বিমানে বসা সবাই খুশি হয়, কারণ তারা ভেবেছিল শিগগিরই শিপটাউনে পৌঁছে যাবে। কিন্তু আনন্দ বেশি সময় স্থায়ী হয় না। কিছুদূর এগোতেই হঠাৎ বিমানের ইঞ্জিন থেকে ধোঁয়া বের হতে শুরু করে। এতদিন ধরে প্রায় 10 বছর বিমানটি ব্যবহার হয়নি বলেই এর ইঞ্জিন বিস্ফোরিত হয়। বিমান দ্রুত নিচের দিকে পড়তে থাকে। জ্যাক বুদ্ধি খাটিয়ে বিমানটিকে একটি বড় গাছে ধাক্কা দেয়। এতে সবার আঘাত লাগে সামান্য, তবে প্রাণে বেঁচে যায়। কিন্তু বিমান আর চালানোর মতো থাকে না, তাই আবারও তাদের হাঁটতে হাঁটতে পথ চলতে হয়। অনেক দূর হেঁটে তারা একটি ফাঁকা নির্জন রেল স্টেশনে পৌঁছায়। তখন রাত হয়ে গেছে। চারিপাশে সাবধানে খুঁজে দেখে তারা কোনো জম্বিকে দেখতে পায় না, তাই ওখানেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। মানচিত্র দেখে তারা বুঝতে পারে এখন তারা শিপটাউন থেকে মাত্র 2 দিনের দূরত্বে আছে। এই সময়ে গর্ভবতী মেগান জ্যাকের কাছে এসে তাকে ধন্যবাদ জানায়। সে বলে, তুমি না থাকলে আমরা এতদূর আসতেই পারতাম না। এই কথা শুনে জ্যাকও মেগানের প্রতি সহানুভূতি বোধ করে। সে তার নিজের গল্প শোনায়। 10 বছর আগে যখন ভাইরাস প্রথম শুরু হয়, তখন আমাকেই আমার স্ত্রীকে হত্যা করতে হয়েছিল, কারণ সে তখন আমাকে কামড়াতে যাচ্ছিল। সেই সময় থেকে আমার ভেতরের মানুষটা যেন মরে গেছে। এখন আমার কাছে শুধু অ্যাবিগেল আছে, তাকে যে কোনো মূল্যে বাঁচিয়ে রাখব। তবে এখন আমার উদ্দেশ্য বদলে গেছে, আমি তোমাকেও শিপটাউনে পৌঁছে দেব। এই কথা শুনে মেগান খুশি হয়।
কিন্তু অন্যদিকে মেগানের স্বামী ডেভিড একা বসে নিজের মাথায় বন্দুক রেখে আত্মহত্যার চেষ্টা করছিল। আসলে তার পায়ে একটি জম্বি কামড়ে দিয়েছিল। যদিও ক্ষত ছোট হওয়ায় সে এখনও জম্বিতে পরিণত হয়নি, তাই তার রূপান্তর ধীরে হচ্ছে। ডেভিড বুঝতে পারে সে আর বেশিদিন ঠিকবে না, তাই সে চায় মেগানকে নিরাপদে শিপটাউনে পাঠিয়ে নিজেকে তার কাছ থেকে দূরে রাখতে। পরের দিন সকালে তারা চারজন আবার যাত্রা শুরু করে। পথে জ্যাক খেয়াল করে ডেভিডের আচরণ অস্বাভাবিক।
জ্যাক বুঝতে পারে ডেভিড সংক্রমিত হয়েছে। তখন সে ডেভিডকে ধরে একটি ফাঁকা জায়গায় নিয়ে যায়। মেগান আর অ্যাবিগেল দূর থেকে সবকিছু দেখতে থাকে। জ্যাক ডেভিডের প্যান্ট তুলে দেখে সেখানে স্পষ্ট কামড়ের দাগ। এবার সে নিশ্চিত হয় ডেভিড শীঘ্রই জম্বি হয়ে যাবে। তখন জ্যাক তাকে প্রশ্ন করে, বল, তুমি কি নিজে মরতে চাও নাকি আমি তোমাকে শেষ করব? ডেভিড শান্তভাবে উত্তর দেয়, আমি কারো ক্ষতি করব না, যদি পরিস্থিতি খারাপ হয় আমি নিজেই আত্মহত্যা করব। এই কথা শুনে জ্যাক আর কিছু বলে না, সে ডেভিডকে ছেড়ে চলে যায়। তারা হাঁটতে হাঁটতে রাত হয়ে গেলে সামনে একটি বাড়ি দেখতে পায়। জ্যাক বন্দুক হাতে নিয়ে সতর্কভাবে এগোতে শুরু করে। হঠাৎ বাড়ির ভেতর থেকে উজ্জ্বল আলো জ্বলে ওঠে আর স্পিকারের মাধ্যমে কণ্ঠ শোনা যায়, অস্ত্র নামিয়ে রাখো, না হলে গুলি করা হবে। তখন তারা বুঝতে পারে ভেতরে একজন মানুষ আছে। অ্যাবিগেল এগিয়ে গিয়ে বলে, আমরা কাউকে আঘাত করতে আসিনি, শুধু সাহায্য চাই। এরপর বাড়ির মালিক বাইরে বেরিয়ে আসে। সে বলে, তোমাদের আমি খাবার আর থাকার জায়গা দেব, তবে শর্ত হল অস্ত্রগুলো বাইরে রাখতে হবে। তারা যখন বন্দুকগুলো বাইরে রেখে দেয়, লোকটি সেগুলো ঘরে নিয়ে যায়। ভেতরে ঢুকে সবাইকে স্বাগত জানিয়ে লোকটি নিজেকে পরিচয় দেয়, আমি একজন বিজ্ঞানী, এখানে একাই থাকি। চাইলে জায়গা ছেড়ে চলে যেতে পারতাম, কিন্তু গবেষণার জন্য এখানে থাকা আমার জন্য সহজ। এরপর সে সবাইকে ভালো খাবার পরিবেশন করে। এতদিন পর আসল খাবার দেখে সবাই অবাক হয় আর তাড়াতাড়ি খাওয়া শুরু করে। খাওয়ার পর বিজ্ঞানী তাদের জন্য পানীয়ও আনে। অনেক দিন পর তারা স্বস্তিতে বসে কথা বলার সুযোগ পায়। কিন্তু কথা বলার সময় বিজ্ঞানীর অদ্ভুত মত শুনে তারা অস্বস্তি বোধ করতে শুরু করে। বিজ্ঞানী বলে, এই ভাইরাস ভয়ঙ্কর হলেও একদিক থেকে মানুষকে উন্নত করেছে। দুর্বলরা মরে গেছে, শক্তিশালীরা জম্বি হিসাবে টিকে আছে। জম্বিরা শুধু খাওয়ার জন্য বাঁচে, উন্নতির জন্য নয়। তাই তাদেরই এই পৃথিবী শাসন করা উচিত। এ কথা শুনে চারজনই অশান্ত বোধ করে। এদিকে ডেভিড আরও অসুস্থ লাগতে শুরু করে এবং বাথরুমে যায়। আয়নায় তাকিয়ে সে দেখে ভাইরাস তার পুরো শরীরে ছড়িয়ে পড়েছে। ডেভিড যখন হলঘরে ফিরে আসে, তখন দেখে জ্যাক আর বাকিরা অজ্ঞান হয়ে পড়ে আছে। আসলে বিজ্ঞানী পানীয়ের মধ্যে চেতনানাশক মিশিয়েছিল। এটা দেখে ডেভিড বিজ্ঞানীকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু বিজ্ঞানী হাতে থাকা একটি যন্ত্রের বোতাম চাপলে হঠাৎ ডেভিড দুর্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। বিজ্ঞানী হেসে বলে, বছরের পর বছর গবেষণার পর আমি এই ডিভাইস বানিয়েছি।
এর কারণে এখন আমি যে কোনো জায়গায় যেতে পারি, জম্বিরা আমাকে আক্রমণ করতে পারবে না। শুধু তাই নয়, এই যন্ত্র দিয়ে আমি জম্বিদের নিয়ন্ত্রণও করতে পারি। মানে এখন পুরো পৃথিবীর রাজা আমি হতে পারবো আর সবাইকে আমার কথায় চলতে হবে। এরপর ডেভিডও জ্ঞান হারিয়ে ফেলে। ডেভিড যখন আবার জ্ঞান ফিরে পায়, দেখে সে আর তার সঙ্গীরা বাধা অবস্থায় আছে। বিজ্ঞানী তাদের চারজনের ওপর পরীক্ষা চালানোর প্রস্তুতি নিচ্ছে। সব ঠিকঠাক করার পর বিজ্ঞানী বলে, তোমরা কি আমার স্ত্রীকে দেখতে চাও? তারপর সে তাদের সামনে তার স্ত্রীকে নিয়ে আসে। সে একজন জম্বি। খাঁচার ভেতরে তাকে আটকে রাখা হয়েছে আর মানুষ ধরে এনে তাকে খাওয়ানো হতো। বিজ্ঞানী জানায়, স্ত্রীকে নিয়েই সে প্রথম পরীক্ষা শুরু করেছিল আর তারপরেই এই যন্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। বিজ্ঞানী যখন খাঁচার দরজা খোলে, তখন স্ত্রী প্রথমে তাকে আক্রমণ করতে চায়, কিন্তু সে যন্ত্র দিয়ে তাকে নিয়ন্ত্রণ করে বন্দীদের দিকে পাঠায়। জম্বি স্ত্রী জ্যাককে আক্রমণ করে, কিন্তু জ্যাক পিঠে লাথি মেরে তাকে ঠেকিয়ে দেয়। তারপর ডেভিড নিজের শরীরে জমে ওঠা ভাইরাসের শক্তি ব্যবহার করে দড়ি ছিঁড়ে মুক্ত হয় এবং তার সঙ্গীদেরও মুক্ত করে দেয়।
বিপদ বুঝতে পেরে বিজ্ঞানী তৎক্ষণাৎ পালিয়ে যায়। চারজন দ্রুত তাদের জিনিসপত্র নিয়ে বাইরে ছুটে যায়। ভাগ্যক্রমে তারা বিজ্ঞানীর গাড়ি খুঁজে পায় এবং বনে পালিয়ে যায়। কিন্তু বিজ্ঞানী হাল ছাড়তে প্রস্তুত নয়। তার যন্ত্র ব্যবহার করে সে জম্বিদের একটি দলকে তাদের পিছু লাগার নির্দেশ দেয়। জ্যাক গাড়ির গতি বাড়ায় এবং জম্বিদের পেছনে ফেলে দেয়, কিন্তু সামনের রাস্তা বন্ধ হওয়ায় তাদের আবার পায়ে হেঁটে চলতে হয়। কিছু দূর হেঁটার পর জম্বিরা আবার তাদের ধরা শুরু করে। ডেভিড বুঝতে পারে যে জম্বিতে রূপান্তরিত হওয়ার আগে তার আর বেশি সময় বাকি নেই। সে অন্যদের এগিয়ে যেতে বলে আর নিজে জম্বিদের থামাতে পিছনে থাকে। তার স্ত্রী তাকে যেতে দিতে চায় না, কিন্তু ডেভিড তাকে বলে, তোমাকে বেঁচে থাকতে হবে আমাদের সন্তানের জন্য, আমি সব করছি তাদের ভবিষ্যতের জন্য। ডেভিড সাহসের সাথে জম্বিদের সঙ্গে লড়াই করে, তাদের আটকে রাখে যতক্ষণে তার সঙ্গীরা পালাতে পারে। কিন্তু শেষ পর্যন্ত একটি জম্বি ডেভিডকে আক্রমণ করে হত্যা করে। জ্যাক মেগানকে কোলে তুলে নিরাপদ স্থানে নিয়ে যায়। অবশেষে তারা একটি মানব বসতিতে পৌঁছে। জম্বিরা পিছু নেওয়ার সঙ্গে সঙ্গে অ্যাবিগেল সাহায্যের জন্য চিৎকার করে। টাওয়ারের ওপর থাকা দুই প্রহরী তাদের দেখতে পায় এবং স্নাইপার দিয়ে জম্বিদের ওপর গুলি চালায়। শীঘ্রই তাদের জন্য একটি নৌকা আসে এবং তিনজনকেই নিরাপদে শিপ টাউনে পৌঁছে দেওয়া হয়। কালো মুখের জম্বি নেতা তার দলকে এগোতে বাধা দেয়, কারণ সামনে জল রয়েছে যা তারা পার হতে পারে না।
ইতিমধ্যে মেগান প্রসব করতে যাচ্ছে এবং তাৎক্ষণিক চিকিৎসার প্রয়োজন। সৌভাগ্যবশত এখানে ডাক্তার ও হাসপাতালের সুবিধা আছে। পরের দিন সকালে তারা দেখে অনেক বড় জাহাজ একত্রিত হয়ে জলে ঘেরা একটি শহর তৈরি করেছে। জ্যাক অ্যাবিগেলকে বলে, আমাদের চলে যাওয়া উচিত। কিন্তু অ্যাবিগেল মানুষের মধ্যে থাকার আনন্দ উপভোগ করতে চায় এবং ঠিক সেখানেই থাকার সিদ্ধান্ত নেয়। এতে তাদের মধ্যে বড় তর্ক হয়। শীঘ্রই একজন ডাক্তার আসে এবং জানায় যে মেগান একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছে, কিন্তু অতিরিক্ত রক্তপাতের কারণে সে দীর্ঘ সময় বাঁচতে পারবে না। জ্যাকের মন ভেঙে যায়। সে দ্রুত মেগানের হাসপাতালের ঘরে যায়। দুর্বল এবং অসহায় মেগান তার মেয়েকে জ্যাকের হাতে তুলে দেয় এবং বলে, আমার মেয়েকে অ্যাবিগেলের মতো বড় করো। জ্যাক তার প্রয়াত স্ত্রীকে মনে করে এবং মেগানের মেয়েকে নিজের মেয়ে হিসাবে বড় করার সিদ্ধান্ত নেয়। এদিকে অ্যাবিগেল একটি সুদর্শন ছেলের সান্নিধ্য উপভোগ করছে। সে কখনো ভাবেনি যে এত মানুষ একত্রিত হয়ে মদ্যপান, নাচ এবং গান গাইবে। এখানে থাকার তার সংকল্প আরও দৃঢ় হয়। পরের মুহূর্তে সে দেখতে পায় সুদর্শন ছেলেটি একটি কেবিনে লুকিয়ে ঢুকছে এবং তাকে অনুসরণ করে। ভেতরে সে দেখে কেবিনটি তার এবং বোমায় ভরা, আর সেখানে একটি ওয়্যারলেস সুইচ ঝুলছে। সে সুইচ স্পর্শ করার সঙ্গে সঙ্গে ছেলেটি ছুটে এসে ব্যাখ্যা করে যে শিপ টাউনের নিচে বোমা পুঁতে রাখা হয়েছে। যদি এই জায়গা বিপদের মুখোমুখি হয়, মানুষ বাইরে থেকে এটি বিস্ফোরণ ঘটাতে পারবে। কিন্তু কেউ আশা করেনি যে সেই দিনটি এত তাড়াতাড়ি আসবে। ক্ষুব্ধ বিজ্ঞানীও সেখানে পৌঁছায়। তিনি দেখেন তার অনেক জম্বি মারা গেছে, যারা তাকে বিশ্ব শাসনের পরিকল্পনা করতে সাহায্য করতে পারত। তার নিয়ন্ত্রণ যন্ত্র ব্যবহার করে সে কালো মুখের জম্বি রাজার নেতৃত্ব গ্রহণ করে। বিজ্ঞানীর সাহায্যে জম্বিরা জলের বাধা পেরিয়ে শিপ টাউনে আক্রমণ করতে সক্ষম হয়। একটি বিশাল দল জাহাজ প্লাবিত করে, অনেক মানুষ হত্যা করে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে। জ্যাক আক্রমণের কথা জানতে পেরে মরিয়া হয়ে অ্যাবিগেলকে খুঁজতে শুরু করে। জম্বিদের সঙ্গে লড়াই করে, অবশেষে সে তাকে খুঁজে পায়। একই সময়ে বিজ্ঞানী এসে অ্যাবিগেলকে ঘুষি মেরে মাটিতে ফেলে দেয়। এটা দেখে জ্যাক বিজ্ঞানীর ওপর আক্রমণ চালায়, কিন্তু একটি জম্বি তাকে আটকে দেয় এবং একটি ট্যাঙ্কে ফেলে। বিজ্ঞানী জ্যাকের ওপর প্রতিশোধ নিতে পিছু নেয়। সে জ্যাককে লাথি মেরে মাটিতে ফেলে দেয়। কিন্তু জ্যাক জানে সরাসরি লড়াই করা অর্থহীন, তাই সে নিয়ন্ত্রণ যন্ত্রটি দেয়ালে ধাক্কা দিয়ে ধ্বংস করে দেয়। যন্ত্র ছাড়া বিজ্ঞানী জম্বিদের নিয়ন্ত্রণ হারায়। কিছুক্ষণ পরেই সে নিজেই তাদের শিকার হয়। সৌভাগ্যবশত শিবিরে পালানোর পথ ছিল।
বেঁচে যাওয়া অনেক মানুষ সুড়ঙ্গ দিয়ে নদীর ওপারে চলে যায়। বোমা বিস্ফোরণের সময় সুদর্শন ছেলেটি দ্বিধা করে, কারণ অ্যাবিগেল এখনও ভেতরে। জ্যাক এবং অ্যাবিগেল ছুটে বেরিয়ে আসে, কিন্তু জম্বি রাজা অ্যাবিগেলকে ধরে ফেলে। জ্যাক দ্রুত লাঠি দিয়ে জম্বির মাথায় আঘাত করে, জম্বি পিছনে পড়ে যায়। হঠাৎ অ্যাবিগেল জম্বি রাজার কবজিতে ব্রেসলেট লক্ষ্য করে। এটি সেই ব্রেসলেট যা সে ছোটবেলায় তার বাবার জন্য তৈরি করেছিল। সে বুঝতে পারে যে এই জম্বি রাজা তার বাবা, মানুষ নয়, বরং একজন দানব।
জ্যাক অ্যাবিগেলকে টেনে নিয়ে দৌড়াতে বলে। তাদের পালানোর সময় সুদর্শন ছেলেটি ডেটোনেটরে চাপ দেয় এবং পুরো শিপটাউন ছাই হয়ে যায়। তবুও লড়াই শেষ হয়নি। ক্যাম্প লিডার পৌঁছায়, যেখানে তাকে একটা জম্বি কামড়েছিল। কালো মুখের জম্বিরা তাকে আক্রমণ করে। আশ্চর্যজনকভাবে জম্বি রাজা বিস্ফোরণ থেকে বেঁচে যায়। জ্যাক তার সঙ্গে লড়াই করতে ছুটে যায়, কিন্তু রাজার বিশাল শক্তির বিরুদ্ধে লড়াই কঠিন। অ্যাবিগেল মাটি থেকে বন্দুক তুলে নেয়। যদিও সে জানে জম্বি রাজা তার বাবা, সে বুঝতে পারে যে সে জ্যাককে, যিনি তাকে বড় করেছেন, হত্যা করতে পারে। দ্বিধা ছাড়াই অ্যাবিগেল তাকে গুলি করে, জানে যদি না করে সে সবাইকে হত্যা করবে। শেষে জ্যাক এবং অ্যাবিগেল একে অপরকে আলিঙ্গন করে। বেঁচে যাওয়া সবাইকে নিয়ে তারা দূরে একটা নির্জন দ্বীপের দিকে তাকায়। সেখানে তারা নতুন মানব বসতি গড়ার সিদ্ধান্ত নেয়। এভাবেই গল্পটি শেষ হয়।